তো আজকের কুমারী পুজো উপলক্ষে আজকে এর আমি একটু শেয়ার করব ওর পুরোপুরি লুকটা। কি এক্সাইটেড? আসো, তুমি আসো। কাপড় উপর দিয়ে দিবি। গলায় কিছু আছে মিডিলে? পরা চোখারটায়। কি ভাল লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে গো সাজিয়ে আমার। আমার মেয়ের অনেক দিনের ইচ্ছা ছিল তোমার কাছে সাজবে, ওর আজ ইচ্ছা পূরণটা হলো। আগামী দোলের দিনকে প্রোগ্রাম ছিল, সাজবে বলে হয়নি, তা আজকে ওর পুজোর জন্য ওর সাজটা পূরণ হলো।
দেখ, আজকে আমি আরেকবার বলি, ভিডিও শুরুতে আমি বলেছি আজকে কুমারী পুজো আছে আদর্শনগর কালী মন্দিরের ওখানে বেহালা। তো ওখানে কুমারী পুজোতে আজকে ওকে বলেই দিয়েছে, ও অ্যাকচুয়ালি ডান্স শেখে ওড়িশি, তো ওই স্টাইলেরই মানে ওখানে ওই জুয়েলারি ওই নাচের সমস্ত কিছু দিয়েছে, তো সেইভাবেই সাজানো হয়েছে। দেখো কত মিষ্টি লাগছে। আজকে আমি খুব খুশি ওকে সাজাতে পেরে, কারণ কুমেরে আমার ভীষণই ভালো লাগছে যে কি বলবো, আমি নিজের পার্সোনাল কাজ ছেড়ে আমি এটা করলাম, কারণ এটা আমার কাছে একটা বড় কাজ বলেই আমি মনে করেছি, কারণ একটা ঠাকুরের উদ্দেশ্যে যে কাজটা হয় সেটা সম্পূর্ণ সবসময় ভালোই হয়। তো যাই হোক, thank you এখানে আসার জন্য। এই কারণেই বলছি, কারণ কুমারী পুজো উপলক্ষে যে আমি ওকে সাজাতে পেরেছি, আমি নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে করি। ওকে, সুন্দর লাগছে। ভালো লাগছে দা? হ্যাঁ, নে একটা ফটো তুলে দে ওর সাথে। চলো টাটা। হ্যাঁ,
টাটা।
টাটা।